আলাইকুম, আমি মোহাম্মদ নজরুল ইসলাম, প্রধান শিক্ষক হিসেবে আমি কর্মরত ছিলাম। আমি প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক হিসেবে হাজী শামছ উদ্দিন উচ্চ বিদ্যালয়ে আসছি উনিশ সালে, দু হাজার উনিশ সালে। এর আগে প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক হিসেবে আমি মধ্যপাড়া শহীদ স্মৃতি বালিকা উচ্চ বিদ্যালয়ে কর্মরত ছিলাম এবং আমি জয়েনিং থেকে প্রধান শিক্ষক ছিলাম দু হাজার সাল থেকে। মানে শিক্ষার্থীরা হচ্ছে আমাদের সন্তান সমতুল্য, তাদেরকে নিয়ে কাজ করতে খুব ভালো লাগে। বর্তমান প্রেক্ষাপটে আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন, এরপরেও শিক্ষার্থীদের বিদ্যালয়মুখী করে তোলার এবং পাঠমুখী করে তোলার জন্য আমরা নানাবিধ পরিকল্পনা নিয়েছি। যেমন শিক্ষার্থীদের বাড়ি বাড়িতে যে আমরা হোম ভিজিট করা এবং শিক্ষার্থীদের ক্লাসের পড়াটা ক্লাসে আদায় করে নেওয়া এবং শিক্ষার্থীদেরকে বন্ধুসুলভ আচরণের মাধ্যমে যাতে আমরা তাদের কাছ থেকে লেখাপড়াটা আদায় করে নিতে পারি এবং স্কুলমুখী করতে পারি, সেই ধরনের পদক্ষেপ আমাদের রয়েছে। সেই রেজাল্টটা চৌষট্টি পার্সেন্ট গড় রেজাল্ট ছিল, তবে জিপিএ ফাইভ ছিল একজন। ভবিষ্যতে যাতে আরও রেজাল্ট ভালো করতে পারি এই বিষয়ে আমরা কঠোর পদক্ষেপ নিয়েছি। স্টাফ মিটিং করে এবং কমিটি যৌথ উদ্যোগে আমরা ভবিষ্যতে যাতে রেজাল্ট আরও ভালো করতে পারি সেই জন্য আমরা পদক্ষেপ নিয়েছি। শিক্ষকদের মিলে আমরা অভিভাবক সমাবেশ করেছি এবং শিক্ষার্থীদের হোম ভিজিট এবং সকল শিক্ষকদেরকে নিয়ে তাদের শিক্ষার্থীদের যাতে সিলেবাস ফুল কমপ্লিট হয় এবং তাদের পাঠে মনোনিবেশ হয়, এই ধরনের আমরা কার্যক্রম গ্রহণ করেছি। ডিজিটালের সাথে তাল মিলিয়ে আমাদের বিদ্যালয় অনেকটা এগিয়েছে, যদি যদিও মফস্বলে একটা প্রত্যন্ত অঞ্চলে স্কুল, এরপরে ডিজিটালের মাধ্যমে আমরা স্কুলে একটা পেজ আছে হাজী শামছ উদ্দিন উচ্চ বিদ্যালয়, এর মাধ্যমে আমরা করোনাকালীন সময়ে class নিয়েছি।
Class
এরপরে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন নোটিশ যেগুলো ফলাফল এগুলো আমরা তার মাধ্যমে প্রকাশ করে থাকি। আমরা অগ্রগতি কম নয়, multimedia class আমাদের Projector আছে এবং চলমান ক্লাসগুলো চলছে।
multimedia class, projector.
কুফল সম্পর্কে আমরা ছাত্র ছাত্রদেরকে অ্যাসেম্বলিতে সচেতন করেছি এবং যদিও দুই একটা মোবাইল কখনো পাওয়া যায় সেক্ষেত্রে অভিভাবকদেরকে ডেকে এনে অভিভাবকের মাধ্যমে মোবাইল ফেরত দেওয়া হয় যাতে শিক্ষার্থীরা স্কুলে মোবাইল নিয়ে না আসতে পারে। এবং মোবাইলের যে ক্ষতিকর দিকগুলো আমরা শিক্ষার্থীদের মাধ্যমে শ্রেণীকক্ষেও আলোচনা করি, এরপরে অ্যাসেম্বলি বিভিন্ন অনুষ্ঠানে আমরা আলোচনা করেছি এবং শিক্ষার্থীরা যাতে শিক্ষা প্রতিষ্ঠানে কোনো মোবাইল নিয়ে না আসতে পারে সে বিষয়ে আমরা কঠোর পদক্ষেপ নিয়েছি। এবং বাল্যবিবাহ এই দুইটা সামাজিক ব্যাধি, আমরা শিক্ষার্থীদেরকে যাতে মাদকের প্রতি আসক্ত না হয়, মাদকের কুফল সম্পর্কে আমরা সচেতন করেছি এবং মেয়েদেরকে যারা বাল্যবিবাহ হয় তাদেরকে আমরা ট্রিপল নাইন এবং বিভিন্ন আমাদের মাধ্যমে যাতে বিয়েগুলো ভেঙে দেওয়া যায় এবং সামাজিকভাবে প্রতিকারের জন্য আমরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বার সহ বিভিন্ন সেমিনারে আলোচনা করেছি যাতে অল্প বয়সে কোনো শিক্ষার্থী মেয়েদের যাতে বিয়ে না দেওয়া হয়। এখন বাল্যবিবাহ অনেকটা কমে গেছে। আর আমরা শিক্ষার্থীদেরকে সচেতন করতেছি যাতে বিদ্যালয়ের আঙ্গিনা, বিদ্যালয়ের আশেপাশে এই ধরনের কোনো মাদকের চলাচলি না থাকে, সেবী শিক্ষার্থীদের সাথে যাতে কোনো শিক্ষার্থী চলাফেরা না করে। এটাকে ঘিরে আমাদের স্বপ্ন যে স্কুলটা একদিন আমরা শতভাগ পাশের পাশের আওতায় নিয়ে আসবো এবং এখানে ডিজিটাল সুবিধা, প্রত্যেক শিক্ষার্থী যাতে ডিজিটাল সুবিধা পায়, এখানে শিক্ষার্থীরা যাতে সবাই মিলেমিশে লেখাপড়া করতে পারে, একটা পড়ার পরিবেশ সৃষ্টি হয় এবং অবকাঠামোগত অবস্থা সৃষ্টি হয়, সব কিছু মিলিয়ে আমরা চেষ্টা করে যাচ্ছি ইনশাল্লাহ।